বরগুনায় ডাকাতির সময় হাত পা বেঁধে শ্বাসরোধ করে এক বৃদ্ধাকে হত্যার অভিযোগ উঠেছে। বুধবার রাত ১১টার দিকে বামনা উপজেলার ডৌয়াতলা ইউনিয়নের উত্তর কাকচিড়া গ্রামে এই ঘটনা ঘটে। নিহত ফাতেমা বেগম জোয়াদ্দার বাড়ির খোরশেদ জোয়াদ্দারের সহধর্মিণী। সুরতহাল প্রতিবেদন শেষে নিহতের মরদেহ ময়নাতদন্তের জন্য বরগুনা জেনারেল হাসপাতালের মর্গে পাঠিয়েছে পুলিশ। স্বজনরা জানান, রাতে শতবর্ষী বৃদ্ধ খোরশেদ জোয়াদ্দার এবং তার স্ত্রী ফাতেমা বেগম ঘরে ছিলেন। এ সময় ২ থেকে ৩ জন লোক ঘরে প্রবেশ করে খোরশেদ জোয়াদ্দারের হাত পা বেঁধে মুখে কাপড় গুঁজে দেয় এবং তার স্ত্রী ফাতেমা বেগমের হাত পা বেঁধে শ্বাসরোধ করে পালিয়ে যায়। নিহত দম্পতি সৌদি প্রবাসী ছেলে বাবা মাকে ফোনে না পেয়ে স্বজনদের খবর দেয়। এরপর বাড়িতে গিয়ে ঘরের আসবাবপত্র ওলট পালট অবস্থায় দেখতে পান। এ ঘটনায় আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে বলে জানিয়েছেন অতিরিক্ত পুলিশ সুপার Mobin Amim, Anusandhan news.
আছে না, কালো কাপড়, সাদা কাপড় আছে, কাপড় আপনার।
মানে আপনার সাথে মুখটাই দেখাইতে পারবেন আপনি।